সম্মানিত কৃষক কিষানী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে জানাই asmaul mondol YouTube channel থেকে স্বাগতম। আপনারা আমার পিছে যে ধানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পাকিস্তানি লং বাসমতি। এই ধানটি বড়তে একটি অত্যন্ত উচ্চ ফলনশীল বলা যেতে পারে, অর্থাৎ তেত্রিশ শতকে বিঘায় বাইশ থেকে পঁচিশ মণ পর্যন্ত ফলন আসে। এটি অত্যন্ত উচ্চ মূল্যের একটি ধান। আপনারা সারা বাংলাদেশে অনেকেই অবগত আছেন, অনেকেই ধান চাষাবাদ করেন, অনেকেই আমার কাছ থেকে বীজ চাচ্ছেন, অনেকে হয়তো বা সামনে নেবেন। এই ধানটি কিন্তু আপনার এই ধানের চাউলটা বাজারে যদি আপনি কিনতে যান, পাকিস্তানি লং বাসমতি এক কেজি চাউলে চারশো তিরিশ টাকা দাম নেবে। আর বিভিন্ন রেস্টুরেন্টে যদি বিরিয়ানি খেতে যান, সেখানে কাচ্চি বিরিয়ানি এবং চিকেন এগুলো কিন্তু এক প্লেটে তিনশো টাকা পর্যন্ত নেয়। আর অনেকেই শৌখিন মানুষ যারা আছেন এটার ভাত খান, এটা ভাত খেতে সুস্বাদু জর্জরে, বিরিয়ানি অত্যন্ত ভালো। তাই এই ধানটা আমাদের যেহেতু বাহির থেকে আনতে হয়, সেই ক্ষেত্রে দেশের অর্থনৈতিকভাবে একটা প্রভাব পড়ে। তাই এই ধানটা যদি বাংলাদেশের কৃষক সচরাচর চাষাবাদ শুরু করে দেন, তাহলে এটা অ্যাভেলেবেল হয়ে গেলে একটা হাতের নাগালে দামের ভিতরে চলে আসবে, তখন মোটামুটি সকলেই খেতে পারবেন। এটি হচ্ছে পাকিস্তানি লং বাসমতি, যে আমার পিছে যে ধানটি দেখতে পাচ্ছেন, এই ধানটি সাধারণত পাকিস্তান এবং ভারতে হায়দ্রাবাদে বেশি চাষাবাদ হয়ে থাকে, যেটির মডেল হচ্ছে এগারোশো একুশ। এই ধানটি বড়দের জীবনকাল অত্যন্ত কম, অর্থাৎ আঠাশে চেয়েও এক সপ্তাহ আগে আসে পড়ে এবং ধান অত্যন্ত চিকন। এই ধানের ভাত বা বিরিয়ানি রান্না করলে তিন গুণ পর্যন্ত লম্বা হয়ে যায়, চাউল হিসেবে তিন গুণ পর্যন্ত লম্বা হয়ে যায়। আর এই ধানটা বাংলাদেশে যে বাংলামতি আছে বা ব্রি পঞ্চাশ আছে তার চেয়ে ডাবল লম্বা। এই ধানটি অর্থাৎ এই পাকিস্তানি লং বাসমতি ধানটি যারা আমার কাছে বীজ চাচ্ছেন তারা নিতে পারবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে আমি যে ধানের বীজ করি না কেন, বীজের মান কিন্তু সঠিক রাখি, খুব ভালো রাখি, সর্বোচ্চ ভালো করার চেষ্টা করি ইনশাল্লাহ। এই ধানটি আমি করেছি, প্রত্যেক বছরই করি। অনেকেই পাকিস্তানি লং বাসমতি বীজ আমার কাছে চাচ্ছেন, নেবেন হয়তোবা। আর এই ধানটি আমনেও করা যায়, তবে আমনে ফলন কম, সেই ক্ষেত্রে আর আমনের জীবনকালও কম, একবারই কম, নব্বই থেকে পঁচানব্বই দিন লাগে চারা সহ।
এরপরে আউশও হয়, আউশও জীবনকাল কম, ই কম, ফলন কম। যারা আমন, আউশ এবং বোরোতে এই ধান করতে চাচ্ছেন বা বীজ নিতে চাচ্ছেন তারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই ধান কিন্তু অনেকেই, এই যারা অনেকেই মোটা চাউলে ভাত খেতে পারেন না, সেই ক্ষেত্রে এই পাকিস্তানি লং বাসমতি চাউলে ভাত খেয়ে অভ্যস্ত বা খান। কিন্তু এক কেজি চাউলে যখন তিনশো তিরিশ চারশো তিরিশ টাকা দিয়ে কিনে কিনতে খায় কিনতে হয়, তখন কিন্তু এক কেজি চাউলে চারশো তিরিশ টাকা মানে অনেক মূল্য। তাই যাদের জায়গা জমি আছে, আমি মনে করি অল্প করে এই ধানটা চাষাবাদ করে প্রত্যেকে যদি কিছু কিছু করে খাবার জন্য অন্তত পক্ষে চাষাবাদ করতে পারেন এবং কি বাণিজ্যিকভাবে করলেও করতে পারেন। কারণ এক কেজি চাউলে যদি চারশো তিরিশ টাকা দাম হয়, ধানের দামটাও বেশি পাবেন। ফলন তো মোটামুটি ভালোই, তেত্রিশশো থেকে যদি বাইশ থেকে পঁচিশ মণ পর্যন্ত ফলন আসে, ফলন তো মোটামুটি ভালোই, খারাপ না তো, ফলনও ভালো, দামে দামের পাবেন পিছিয়ে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ধানটা আগাম, একদম সময় কম লাগে, এই দিক দিয়েও একটা প্লাস পয়েন্ট। তাই এই ধানটার বীজ যারা নিতে চাচ্ছেন বা ভাবছেন যে পাকিস্তান লং বাসমতি, তবে আমার কাছে একটা প্রশ্ন শুনতে শুনতে অভ্যস্ত যে ভাই অরিজিনাল পাকিস্তান লং বাসমতি হবে কিনা। হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আমার যে ধানটা প্রকৃতপক্ষে পাকিস্তানি লং বাসমতি, অর্থাৎ আপনি এই পাকিস্তানি লং বাসমতি এবং বাংলামতি বা বি পঞ্চাশ চিনবেন কীভাবে? হ্যাঁ, এটা চেনার অবশ্যই কায়দা আছে, অবশ্যই বোঝার ইয়ে আছে, মানে বুঝতে পারবেন। সেটা বোঝার একমাত্র উপায় হলো এই ধানটা যতটুকু লম্বা, বাংলামতি বা বি পঞ্চাশ ততটুকু লম্বা হবে না, এই ধানের অর্ধেক লম্বা হবে। আর ওই ধানের চেয়ে এই ধানটা সামান্য একটু চিকনই, বাংলামতি চেয়ে একটু মোটা, অর্থাৎ পাকিস্তানি লং বাসমতিটা বাংলামতির চেয়ে অনেকখানি লম্বা এবং সামান্য একটু মোটা। অর্থাৎ এক কথা শেষ, আমার কাছে যে ধানটি দেখতে পাচ্ছেন এটা পাকিস্তানি লং বাসমতি, যেটির মডেল হচ্ছে এগারোশো একুশ। তাই যারা এই বীজগুলো সংগ্রহ করতে চাচ্ছেন তারা আমি ঠিকানা দেবো, ফোন নাম্বার দেবো, বাড়িতে এসেও নিয়ে যেতে পারবেন অথবা কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে দেওয়া হয়ে থাকে। আমার নাম হচ্ছে মোহাম্মদ আলহাজ মোহাম্মদ asmaul mondol, পিতার নাম হচ্ছে বাহাদুর মণ্ডল, গ্রাম কামারেরচর, উপজেলা শেরপুর, জেলা শেরপুর। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine double one seven nine five zero nine eight. Mobile নাম্বারটা আবারও বলছি, zero one nine double one seven nine five zero nine eight. এই বলে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে, দীর্ঘায়ু কামনা করে এখানেই আমি আমার প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।